আসসালামু আলাইকুম। আপনি আমাকে প্রশ্ন করেছেন যে চট্টগ্রাম বন্দরের নিজস্ব ব্যবস্থাপনায় আগামী ছয় মাসের জন্য বন্দর পরিচালনা করবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো এই সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরেও আমরা কেন বিদেশিদের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত রেখেছি? তো এই বিষয়ে আমার বক্তব্য হচ্ছে এরকম যে আমরা দেখলাম গত আঠারো জুন চট্টগ্রাম বন্দরকে বন্দরের এনসিটি নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালনার জন্য কর্তৃপক্ষ এবং সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেজন্য আমরা কর্তৃপক্ষ এবং সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু যে বিষয়গুলো আমাদেরকে শঙ্কিত করে সেগুলো হচ্ছে যে চট্টগ্রাম বন্দরকে নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালনা করলে গত তেইশ জুন মাননীয় প্রধান উপদেষ্টার বিনিয়োগ বিষয়ক উপদেশ বিনিয়োগ বিষয়ক সহকারী জনাব লুৎফে সিদ্দিকীর সভাপতিত্বে যে জুম মিটিংটা হয়েছে, সেই জুম মিটিংয়ে ডিপি ওয়ার্ল্ডের প্রতিনিধি এবং আইএফসির প্রতিনিধি উপস্থিত ছিল। যদি চট্টগ্রাম বন্দরকে নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালনা করাই হয়, তাহলে ওই মিটিংয়ে ওই দুইজন প্রতিনিধির উপস্থিতি কেন ছিল, এই বিষয়টা আমাদেরকে শঙ্কিত করে। এবং ওই মিটিংয়ের যে সিদ্ধান্তগুলো আমরা দেখলাম, এই সিদ্ধান্তগুলো আমাদেরকে আরো বেশি শঙ্কিত করেছে যে আমরা দেখতে পাচ্ছি যে সেটা গোপনে গোপনে বিদেশিদের হাতে তুলে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র চলছে। তো সেই কারণেই আমাদেরকে আমাদের আন্দোলন অব্যাহত রাখতে হচ্ছে। দ্বিতীয়ত হলো, আমরা গত আঠাইশ জুন চট্টগ্রাম বন্দরের কনফারেন্স হলে মাননীয় নৌ পরিবহন উপদেষ্টার উপস্থিতিতে যে মিটিং হয়েছে, সেখানে সাংবাদিকদেরকে বের করে দিয়ে একটা কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সেটি হচ্ছে যে তার মধ্যে একটা সিদ্ধান্ত ছিল যে আগামী নভেম্বরের মধ্যে চট্টগ্রাম বন্দরের সাথে ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি সম্পাদিত হবে বা জি টু জি চুক্তি সম্পাদিত হবে। এই কারণে আমাদেরকে এই এই তার এই সিদ্ধান্তটা এখন আমরা স্পষ্ট যে ওনারা হয়তো ছয় মাস আমাদেরকে আমরা ব্যর্থ বিভিন্ন প্রতিষ্ঠানকে দিয়ে চালিয়ে আমাদেরকে ব্যর্থ করবে এবং ব্যর্থ করে তারা আবার এই চট্টগ্রাম বন্দরের এই গুরুত্বপূর্ণ স্থাপনাকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য একটা পায়তারা করবে। তো যার কারণে আমাদেরকে এই আন্দোলন অব্যাহত রাখতে হচ্ছে। এবং আমাদের আমরা মনে করি যে সরকার এবং কর্তৃপক্ষের একটা সুস্পষ্ট ঘোষণা থাকা উচিত যে আমাদের এই চট্টগ্রাম বন্দরের এনসিটি সহ আমাদের সিসিটি যেগুলা বিদেশিদের হাতে তুলে দেওয়ার পায়তারা হচ্ছে, ভবিষ্যতে এগুলাকে তুলে দেওয়া হবে না, এরকম একটা ঘোষণা থাকলে আমরা আমাদের আন্দোলন থেকে ফিরে আসতে পারি।
আমরা চাই কর্তৃপক্ষ আমাদেরকে এই বিষয়ে আশ্বস্ত করুক যে আমরা নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালনা করব। সেক্ষেত্রে আমাদের এনসিটির অর্গানোগ্রাম তৈরি করে প্রয়োজনীয় লোকবল আমরা নিয়োগ দিব এবং প্রয়োজনীয় আরও অন্যান্য সুবিধাদি যেগুলো প্রয়োজন সেগুলো আমরা সেখানে ব্যবস্থা করব এবং আমরা নিজেরাই চট্টগ্রাম বন্দরের এনসিটি আমরা পরিচালনা করব। সেই ঘোষণা যদি আসে তাহলে আমরা নিশ্চিত হতে পারি যে চট্টগ্রাম বন্দরের এনসিটি আমাদের নিজস্ব ব্যবস্থাপনা চলবে। এই পর্যায়ে যেই প্রতিষ্ঠানকে ডেলিগেটেড পদ্ধতিতে তারা দিচ্ছে দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে ডেলিগেটেড পদ্ধতির একটা নিয়ম হচ্ছে যে কোনো প্রতিষ্ঠান যদি কোনো প্রতিষ্ঠানকে যদি সুপার তারা যার যে কোনো প্রতিষ্ঠান যদি সুপার এক্সপিরিয়েন্স হয় সেক্ষেত্রে তাদেরকে ডেলিগেটেড পদ্ধতিতে কাজ দেওয়া যায়, অন্যথায় এই কাজ দেওয়াটা সেক্ষেত্রে আমাদের জন্য বুমেরাং হবে। সুতরাং আমরা চাই আমাদের বন্দর আমরা নিজেরাই পরিচালনা করব এবং আমাদের নিজস্ব লোকবল দিয়ে আমরা পরিচালনা করব। আমরা যেন আমাদেরকে যেন কোনো কারণে কেউ ব্যর্থ করতে না পারে সেই ব্যবস্থা আমাদের থাকতে হবে। এখন দেখেন আমাদের এই যে প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হচ্ছে, যদি ওই প্রতিষ্ঠান কোনো কারণে ব্যর্থ হয়, সেই ব্যর্থতার দায়ভার আমাদের চট্টগ্রাম বন্দরের কর্মকর্তা কর্মচারীদের উপরে বর্তাবে। আমরা কোনো অবস্থাতে অন্য প্রতিষ্ঠানের দায়ভার আমরা নিতে চাই না। আমরা চাই আমাদেরকে এক্সপেরিয়েন্স করে, আমাদেরকে ট্রেন্ড আপ করে আমাদের বন্দরটা, আমাদের এনসিটি আমরা পরিচালনা করব। ধন্যবাদ।